Punyabhumi Bharatvarsha প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব মহাপুরুষ পরমহংস যোগানন্দ মহারাজের অমৃতবাণী। মানুষ আজ সারা জীবন ছুটছে ধন, যশ, ভোগ, বিলাস আর সাফল্যের পেছনে। কিন্তু প্রশ্ন হলো, এত কিছুর পরেও কেন মানুষের মনে শান্তি নেই? কেন মানুষ অশান্ত, ব্যাকুল আর ক্লান্ত? যোগানন্দজীর বাণী, মানুষ সুখ খোঁজে বাইরের জগতে, কিন্তু প্রকৃত আনন্দ ও শান্তি লুকিয়ে আছে অন্তরের আত্মাতে। বন্ধুগণ, এই বাণীতে লুকিয়ে আছে জীবনের আসল সত্য। বাইরের জগৎ পরিবর্তনশীল, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবই সাময়িক। আজ যা আছে কাল তা থাকবে না, কিন্তু আত্মা, আমাদের ভেতরের সত্তা চিরন্তন, অবিনশ্বর। যেখানে আজ সেখানে আছে শান্তির এক অশেষ ভাণ্ডার। তাই যোগানন্দজি বলছেন, ধ্যানের মাধ্যমে নিজের অন্তরে প্রবেশ করো, আত্মাকে অনুভব করো, আর সেখান থেকেই খুঁজে নাও প্রকৃত শান্তি। ধ্যান মানে কেবল চোখ বন্ধ করে বসে থাকা নয়, ধ্যান হলো অন্তরের সঙ্গে ঈশ্বরের সংযোগ। প্রতিদিন অল্প হলেও যদি আমরা ধ্যান করি, যদি আমরা অন্তরের দিকে তাকাই, তবে বাইরের ঝড় ঝাপটাও আমাদের মন কাঁপাতে পারবে না। উদাহরণ, যেমন সমুদ্রের উপরিভাগে ঢেউ ওঠে, ঝড় চলে, কিন্তু সমুদ্রের গভীরে সব সময় শান্তি বিরাজ করে। আমাদের মনও তেমন, ওপরে যতই দুঃখ আনন্দ আসুক, ভেতরের আত্মা সব সময় শান্ত। বন্ধুরা, আজ থেকে চেষ্টা করুন অন্তরের শান্তি খুঁজে পেতে। ধন, যশ, ভোগ এগুলোকে একমাত্র লক্ষ্য করবেন না। ভগবানকে স্মরণ করুন, ধ্যান করুন, নিজের আত্মাকে অনুভব করুন। দেখবেন জীবনের সব দুঃখ কষ্টকে জয় করার মতো এক অশেষ শান্তি আপনার মধ্যে জন্ম নেবে। যোগানন্দজীর শেষ বাণী, যে নিজের আত্মার সঙ্গে পরিচিত হলো সেই প্রকৃত সুখী, প্রকৃত শান্ত মানুষ। পরমহংস যোগানন্দ মহারাজের এই অমৃতবাণী আমাদের জীবনের পথপ্রদর্শক হয়ে থাকুক। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Punya Bhumi Bhartvarsh চ্যানেলটিকে। জয় গুরু, জয় ভগবান।